আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ম্যাথঘরের এই পর্বে আমরা নিয়ে এসেছি গ্লোবাল অ্যাফেয়ার্সের মে সংখ্যার বিভিন্ন চাকরির পরীক্ষায় আসা লাভ ক্ষতি বিষয়ক গাণিতিক সমস্যা ও তার সমাধান নিয়ে। এখানে আমরা দেখব লাভ ক্ষতি বিষয়ক সমস্যাগুলোর শর্টকাট সমাধান কিভাবে করা যায়। কোনো বস্তু এক্স টাকায় বিক্রি করায় যদি ওয়াই পার্সেন্ট লাভ কিংবা ক্ষতি হয়, তাহলে ক্রয় মূল্য হবে বিক্রয় মূল্য গুণ 100 ভাগ ওয়াই পার্সেন্ট লাভ কিংবা ক্ষতিতে বিক্রয় মূল্য। তাহলে একটি জিনিস 25 টাকায় বিক্রি করায় 25% লাভ হলে জিনিসটির ক্রয় মূল্য কত? সমাধান, ক্রয় মূল্য সমান 25 গুণ 100 ভাগ 25% লাভে বিক্রয় মূল্য 100 যোগ 25 টাকা। তাহলে 25 গুণ 100 ভাগ 125 সমান 20 টাকা। একটি গাড়ি 270 টাকায় বিক্রি করাতে 10% ক্ষতি হয়, গাড়িটির ক্রয় মূল্য কত? সমাধান, এখন আমরা জানি ক্রয় মূল্য সমান বিক্রয় মূল্য গুণ 100 ভাগ হলো ওয়াই পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য। তাহলে ক্রয় মূল্য সমান, এখানে আমাদের বিক্রয় মূল্য হচ্ছে 270 টাকা, তাহলে 270 গুণ 100, আর 10% ক্ষতিতে বিক্রয় মূল্য হচ্ছে 100 মাইনাস 10 সমান 270 গুণ 100 ভাগ 90 টাকা সমান 300 টাকা। ক্রয় মূল্য ও বিক্রয় মূল্য সমান বা একই হলে ক্রয়ের বস্তু সংখ্যা বিক্রয়ের বস্তু সংখ্যা অপেক্ষা বেশি হলে লাভ হবে এবং লাভের হার সমান ক্রয় সংখ্যা বিয়োগ বিক্রয় সংখ্যা ভাগ বিক্রয় সংখ্যা গুণ 100%। তাহলে দেখি আমরা, এক দোকানদার 5টি লেবু যে দামে কেনে 4টি লেবু সেই দামে বিক্রি করে, তার শতকরা লাভ কত? শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো আমাদের দোকানদার 5টি লেবু যে দামে ক্রয় করছে 4টি লেবু সেই দামে বিক্রি করছে, অর্থাৎ এখানে আমাদের ক্রয়ের সংখ্যা বেশি এবং বিক্রয় সংখ্যা কম। আর যেহেতু ক্রয় মূল্য একই, সেহেতু লাভের হার হবে 5 বিয়োগ 4 ভাগ 4 গুণ 100%। 5 থেকে 4 বাদ গেলে 1 ভাগ 4 গুণ 100% সমান 25%। ক্রয় মূল্য ও বিক্রয় মূল্য সমান বা একই হলে ক্রয়ের বস্তু সংখ্যা বিক্রয়ের বস্তু সংখ্যা অপেক্ষা কম হলে ক্ষতি হবে এবং ক্ষতির হার হবে বিক্রয় সংখ্যা বিয়োগ ক্রয় সংখ্যা ভাগ বিক্রয় সংখ্যা গুণ 100%। যেমন একজন লিচু বিক্রেতা 10টি লিচু যে দামে কিনে 15টি লিচু সেই দামে বিক্রি করে, তার শতকরা কত ক্ষতি হবে? এখন ক্ষতির হার সমান, এখানে লিচু বিক্রির সংখ্যা বেশি এবং ক্রয়ের সংখ্যা কম, তাই 15 বিয়োগ 10 ভাগ 15 গুণ 100% সমান 5 ভাগ 15 গুণ 100% সমান 33.3 ভাগের 1%, অর্থাৎ ক্ষতির হার 33.3 ভাগের 1%। ধন্যবাদ সবাইকে। এরকম আরও ভিডিও পেতে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে নিও, লাইক করিও, কমেন্ট করিও এবং বন্ধুদের সাথে শেয়ার করিও।